তখন ভারতের পশ্চিম সীমান্তে পৌঁছে গেছেন গ্রিক বীর আলেকজান্ডার। একটির পর একটি রাজ্য দখল করছেন। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে বাধার পাঁচিল তুলে দিয়েছিলেন পাঞ্জাবের হিন্দু রাজা পুরু। পাঞ্জাব কেশরী পুরুর সঙ্গে দীর্ঘদিন লড়াই করেও আলেকজান্ডার জয়যুক্ত হতে পারেননি। পুরুর সঙ্গে সন্ধি চুক্তি করতে বাধ্য হন। চাণক্যের পিতা চনক জনগণের মধ্যে এই অসন্তোষকে প্রত্যক্ষ করলেন। তিনি তাদের প্রতিনিধি হয়ে ধননন্দের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিলেন। এই অপরাধে চনককে হত্যা করা হল। তার কর্তিত মণ্ডুটি পাঠিয়ে দেওয়া হয়েছিল সেদিনের সদ্য কিশোর চাণক্যের কাছে। পিতার এই অসহায় অবস্থা দেখে চাণক্য ক্রোধের বশীভূত হলেন। অন্য কেউ হলে হয়তো তখনই প্রতিকার করতেন, কিন্তু একেবারে ছোটবেলা থেকে চাণক্য ছিলেন সম্পূর্ণ অন্য ধাতু দিয়ে গড়া। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, ধননন্দকে মগধের সিংহাসন থেকে অপসারিত করতেই হবে। কিন্তু কিভাবে তার এই স্বপ্ন সফল হবে? তিনি মাঝে মধ্যেই ধননন্দের রাজসভায় উপস্থিত হতেন। এক জ্ঞানী ব্যক্তি হিসেবে একবার সেখানে গিয়ে রাজসিংহাসন সম্পর্কে ধননন্দকে মহৎ উপদেশ দিয়েছিলেন। ধননন্দ এই উপদেশ শুনে আরও রেগে যান। তিনি সর্বজন সমক্ষে চাণক্যকে তীব্র ভাষায় ভর্ৎসনা করেন। এমনকি চাণক্যের উপর শারীরিক আঘাত করা হয়। এর ফলে চাণক্যের মাথার শিখা খুলে গিয়েছিল। জেদি চাণক্য তখন সেই শিখা স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন নন্দবংশ ধ্বংস করতে না পারি ততদিন এই পবিত্র শিখা বন্ধন করব না। চাণক্যের সাথে উচ্চাভিলাষী যুবক চন্দ্রগুপ্তের সাক্ষাৎ হল। চন্দ্রগুপ্তকে নানাভাবে প্রতারিত এবং প্রবঞ্চিত হতে হয়েছে। চন্দ্রগুপ্তের মনে তখন জ্বলছে প্রতিহিংসার আগুন। স্বৈরাচারী ধননন্দকে ধ্বংস করার জন্য চাণক্য এবং চন্দ্রগুপ্ত মিলিতভাবে একটি অত্যন্ত শক্তিশালী সৈন্যবাহিনী গড়ে তোলেন। এই সৈন্যবাহিনীর সহযোগিতায় ধননন্দকে সিংহাসনচ্যুত করা হয়েছিল। চন্দ্রগুপ্ত হলেন এক বিশাল সাম্রাজ্যের অধিকারী। তিনি আলেকজান্ডারের প্রধান সেনাপতি সেলুকাসের কন্যা তিয়ান হেলেনকে বিয়ে করলেন। ভারত এবং গ্রিসের মধ্যে সন্ধি চুক্তি সম্পাদিত হল। চাণক্য হলেন চন্দ্রগুপ্তের প্রধান উপদেষ্টা। তিনি রাজকার্যে একটির পর একটি সৎ উপদেশ দিয়ে গেছেন। তার রাজকার্য পরিচালনায় প্রগাঢ় জ্ঞানের পরিচয় পেয়ে আমরা অবাক হয়ে যাই। এর পাশাপাশি তিনি অর্থশাস্ত্রের মতো একটি অত্যন্ত বিষয়ের ওপর আকর গ্রন্থ লিখেছেন। মানুষের দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান কিভাবে হতে পারে সে কথা চিন্তা করতে গিয়ে প্রকাধিক সূত্র রচনা করেন। সেই সূত্রগুলি প্রয়োগকুশলতা আজও একইভাবে বিদ্যমান। আজ পরবর্তীকালে পৃথিবীতে আমরা পরম উৎসাহ সহকারে চাণক্য শ্লোকগুলি পাঠ করে থাকি। প্রত্যেকটি শ্লোকের মধ্যে তিনি মানব জীবনে এক একটি সমস্যার সমাধানের পন্থার কথা বলে গেছেন।